গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি এখন খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে কটা? এগারোটা। ঘড়ি কাটা এখন এগারোটার ঘরে। আর আমি এখন কি করছি, এগারোটার সময় চা খাচ্ছি। তার কারণ হচ্ছে অনেক ভোরে উঠেছি, রান্নাবান্না করতে করতে টাইম শেষ। তারপরে আশিবাসি কোনো রকম কাজ করে ব্রাশটা করে চলে এলাম রান্নাঘরে চা খেতে। তো চা হচ্ছে খাবো, তার মধ্যেই তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসছে, শালাবাবু এসছে বলে কথা। শালাবাবু দুদিন থেকে আছে, শালাবাবুকে শুধু ভাত খাওয়াবে। তো আজকে শালাবাবুর জন্য না, যেদিন এসছে সেদিনও মাছ খেয়েছে, আজকেও মাছ নিয়ে এলো। কি মাছ এনেছে আমি কিন্তু এখনও দেখিনি যে কি মাছ এনেছে। আর শালাবাবুর গাড়িটা গেছে খারাপ হয়ে, মানে পাংচার হয়েছে কালকে রাতেই, খুলে রেখে গেছে, চাকাটা নিয়ে চলে গেছে। আর কি মাছ এনেছে সত্যি কথা বলতে আমি দেখিনি, আমি এখন দেখব কি মাছ এনেছে আর কাজগুলো কমপ্লিট করব। কাজ কমপ্লিট করে আবার আমাকে করতে হবে রান্না। তার কারণ হচ্ছে মাছটা ভাজবো, মাছটা ভেজে কিছুটা রাখবো আর কিছুটা রান্না করব। তো আজকে দুপুরের জন্য কি মানে যেটা দুপুরে রান্না করব সেটা রাতে করতে হবে না, তো কি করব। আর সকালে আমি কি করেছি, মূলো দিয়ে মুসুর ডাল করেছি আর বিনস দিয়ে সিম দিয়ে একসঙ্গে ভেজে দিয়েছি, ভাজি, ঠিক আছে, ভাজি করেছি। আর এখন করব ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। তো তার আগে চাটা খাবো আমি, চা খেয়ে মাছ ধোবো, বাসন ধোবো। আজকে কাছাকাছি নেই, কালকে আমি কাছাকাছি করে নিয়েছি, আজকে আমি কাছাকাছিটা রাখিনি। তার কারণ হচ্ছে রোজ রোজ এই ঠান্ডার মধ্যে কাচতে একদম ভালো লাগে না। আর ঠান্ডায় মনে হচ্ছে আমি এতক্ষণ পর এগারোটার সময় আমি গায়ের থেকে কিছু খুললাম, আর গায়ে যতক্ষণ জড়িয়ে থাকি কম্বল ততক্ষণে কাজ করতে মনে হয় অনেক ভারী লাগে, মনে হয় কত একটা ভারী একটা জিনিস পরে আছি গায়ে, ইচ্ছেই করে না কোনো কাজে হাত দিতে। আমি রান্না করে তারপর মনে হয় হাত পাগুলো একটু ছেঁকে নিয়েছিলাম, উনুনেই ছেঁকেছিলাম আজকে, গরম উনুনে হাত পাগুলো হালকা করে, এত ঠান্ডা হয়ে গেছিলো কিছুই বল পাচ্ছিলাম না হাতে, আর পাগুলোতে তো নয়। এই হচ্ছে ব্যাপার। চাটা খাই, আর তোমরাও খাবে তো চলে এসো। খাবে? দাও একটুখানি দেবো কাপে। দেখো সত্যি এগারোটার সময় চা, আমারই হয় এগারোটার সময় চা। কদিন বাড়িতে ছিল তখন সকাল সকালে বেশ হতো, এখন একটু লেট হয়ে যাচ্ছে। আবার দেখি মাছগুলো দেখতে হবে কি মাছ যে এনেছে। ছেলেটা খুলে রেখেছে অবশ্য, এবার কী কী মাছ এনেছে রে ওই জানে, ও খুলেছে প্যাকেটটা। দেশি খয়রা আর কি, কি চলো চা খেতে খেতে দেখাই তোমাদের কি কি মাছ এনেছে, ঠিক আছে? চলো। হ্যাঁ দেখো খয়রা মাছ এনেছে, ঠিক আছে? এই খয়রা মাছ দিয়ে তুমি যা খাবে আর কি, যা রান্না করবে, মানে ভালো করে ভেজে নিতে হবে একটু কড়া করে, তারপরে চচ্চড়ি চচ্চড়ি করলেও ভালো লাগে, তারপরে ঝাল করলেও ভালো লাগে, ঝালদা আর কি, যে কোনো জিনিসের মধ্যে দিলেই ভালো লাগে। আর এটা হচ্ছে ইয়ে মাছ, তোমরা দেখতে পাচ্ছ তো মাছটা? এটা হচ্ছে তেলাপিয়া মাছ, বড়টা, একটা ছোট হয় একটা বড় হয়, সেটা অবশ্যই তোমরা জানো, তোমাদের আর বোঝাতে হবে না, তোমরা আমার থেকে ভালো জানো, আমি একটু কম জানি। এটা মাঝখান থেকে কাটতে হবে, এটা বড় করে পিস করে এনেছে, এগুলো সব কাটতে হবে তেলাপিয়াটা। তেলাপিয়া মাছ আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু আমার ভালো হলেও তো হবে না সবসময়, আমার ছাড়া অনেকের ভালো লাগার আছে, তাই না? সব কিছুতে তো আমার ভালো লাগতে হবে তা বললে তো হবে না। এটা কাটবো না, লেজটা কাটবো না, এই দুটো কাটবো মাছের থেকে। তো ঠিক আছে, মাছগুলো ধুয়ে নিই, হ্যাঁ, তারপরে আবার আসছি। মাছ ধোবো, চা খাবো, বাসন ধোবো, বাসন অল্প কিছু আছে, ওরা খেয়ে গেল সেই বাসনই আছে, সেগুলো ধোবো। তারপরে চান দান করে একদম রান্নায় বসবো আবার। একবারই রেখে রান্না করে নিলে কি রাত্রেটা আবার তখন আর করতে হবে না। মানে ধরতে গেলে আবার তিনবারই রান্না করতে হয় কোনো কোনো দিন। যেদিন মাছ আনে সেই দিন হয়তো দুপুরবেলা করে নিই আমি, আর রুটি তো করতেই হয়, ওই তিনবার করতেই হয়, কিচ্ছু করার নেই। সকালে যে বললাম তোমাদের ডাল করেছি মূলো দিয়েই, আর শিম দিয়ে বিনস দিয়ে ভাজা করেছি। আর দুপুরবেলা মাছটা, এই মাছটা তো না ভাজলেও নষ্ট, না ভাজলেও তো নষ্ট হয়ে যাবে, তো ভাজার সময় তরকারিটা করে নেবো, একদম রাতে রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে, রাতে রুটিটা করে নেবো, ব্যাস ঝামেলা শেষ। তো ঠিক আছে চলো আমি কাজগুলো কমপ্লিট করে নিই, একদম চান দান করবো, একদম ফ্রেশ হয়ে গা। আর চান করলেই দেখবে ভালো লাগে শরীরটা আরও বেশি, যে এখন একটা ম্যারমেরে ভাব লাগছে, সেই ম্যারমেরে ভাবটা লাগে না চান দান করলে, বলো। অনেক মানে আমি যদি দুপুরে একটু ঘুমাতে পারতাম তাহলে আমার শরীরটা এত খারাপ লাগতো না, কিন্তু ঘুমাতে পারি না যে, কে বুঝবে সেটা বলো, বোঝার মতো কেউ নেই।
রণজিৎ মণ্ডল আছে।
হ্যাঁ রণজিৎ মণ্ডল আছে, আমার ব্যাটা বোঝে জানো আমার কষ্টটা, অনেক বোঝে, দেখবে দেখো বোঝে বলে আমার দেখো কাজটা করে দিচ্ছে, বিছানা তুলে দিচ্ছে, আজকে স্কুল যায়নি বেচা। তো ঠিক আছে চলো। হ্যাঁ আমি মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, তারপরে আমি বসে গেছি রান্না করতে। রান্না করে নিই তাড়াতাড়ি, রাতে তাহলে আমাকে ঝামেলা করতে হবে না। কোনো কোনো দিন রান্না করে নিই তো সেদিন রাতে ঝামেলা করতে হয় না, সত্যি অনেকটাই ভালো লাগে। আর রাতে শুধু রুটি করলেই হয়ে যাবে, কতবার বললাম রাতে রুটি করলেই হয়ে যাবে, রুটি করলেই হয়ে যাবে। উফ মাথাটা আমার গেছে, একদম ঠিক নেই মাথাটা। ও কি রান্না করবো বলবো না, বলেছি আলু দিয়ে ফুলকপি দিয়ে ঝোল। হ্যাঁ তো আর আমার মাটির শ্বাসটা দেখতে পাচ্ছ, তাকিয়ে আছে কেমন কটকট করেই, বলছে আমাকে, আমাকে দিয়ে পিঠে বানাস না কেন, পিঠে বানা, একদিন বানিয়েছি তো বলছে আরও বানা আরও বানা। ঠিক আছে দাঁড়াও আবার একদিন বানাবো পিঠে, সাজ পিঠে। তো মাছটা ভেজে নিই, আর হচ্ছে আমি ফুলকপিটা কাটবো। মাছটা ভাজতে ভাজতে ফুলকপিটা কাটবো। ফুলকপিটা কেটে বেগুনটা নিয়েছি, ভাবছি বেগুন আজকে ভাজা করবো না করবো না, বেগুন তো নামিয়ে নিয়েছি, কি করব? বেগুনটা যদি না ভাজতে পারি, যদি টাইম না থাকে তাহলে বেগুনটা ভাজবো না, বেগুনটা কেটে ফেললেও প্যাকেটে করে রেখে দেবো। আর ফুলকপিটা কাটছি, আর আলু নিয়েছি, আলু কাটবো। এই উনুনে রান্না করলে কিন্তু চট করে হয়ে যায় জানো, হাতে পায়ে কালি হলে কী হবে, কিন্তু চট করে হয়ে যায়। কষ্ট হয় একটু, কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর কষ্ট, আমাদের আবার কষ্ট হয় নাকি জানা ছিল না তো। ও মা, আমি তাই ভাবছি আমাদের আবার কষ্ট আছে নাকি না কষ্ট হয় আমাদের? না, আমাদের একদম কষ্ট হয় না, আমাদের কষ্ট বলতে কিছুই নেই। আমাদের হাসি মুখে সব কিছু করতে হয়, কিন্তু মুখটা কালো থাকলে তখন অনেক রকম কথা হয় জানো তো। যাই হোক, মা বাবা মা বাবা যতদিন আছে ততদিনই হয়তো কালো মুখটা বুঝতে পারবে, তাছাড়া আদার্স কেউ বুঝতে পারবে না, কোনো দিন বুঝতে পারবে না। তো ছেলে আজকে স্কুল যায়নি, ওই ক্যামেরাটা ধরলো। তো ঠিক আছে চলো আমি রান্না বান্না করে নিই, তারপরে আসছি। হ্যাঁ, চলে এলাম আবার, কি বলো তো এখন যাব হচ্ছে রুটি করতে। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। এখন আমি আটা মেখে রাখি গা, তার কারণ হচ্ছে রাতটা মানে মোটামুটি রাত ভালোই হলো, আটা মাখতে মাখতে এরা চলে আসবে। যে ঠান্ডা পড়েছে গো, কতগুলো পড়েছি আমি, তাও আমার ঠান্ডা লাগছে, ঠান্ডা মানে প্রচুর লাগছে। দেখো মশারিটা রেডি আছে, শুধু টানিয়ে নেবো, তাহলে একদম লেপে নিচে ঢুকে যাবো। তারপরে কি করলাম জানো, সকালে চা খাওয়ার পরে ওগুলো কাজ করার পর তারপরে আবার রান্না করেছি। কি রান্না করেছি তোমাদের তো বললাম, কি রান্না করবো, ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে করবো, সেটা করেছি। আর এখন আটা মাখবো, রুটি করব। তো চলো রান্নাঘরেই যাই, কাজ আর কাজ, লাইটটা বন্ধ করি, অন্ধকার। রান্নাঘরটা ঢুকতেও কষ্ট। রান্নাঘর চলে এলাম, আটা মাখবো আর রুটি করবো। সবজি করে নিয়েছি। হাতগুলো কি এমন লাগছে, হাতগুলো সেই বুড়ো বুড়ো হয়ে গেছে ঠান্ডাতে, কিছু করার নেই।
এত মানে কি বলবো, এত ভোরবেলায় উঠে রান্না করে দিই, ঠিক আছে, হ্যাঁ এত ভোরে উঠে রান্না করি, এত ভোরে উঠে কাজকর্ম করি, নিজের জন্য তো কিছুই করতে পারি না, একটু রেস্ট নেবো সেই রেস্টটাও নিতে পারি না। আজকে চা আজকে ভাত খেয়েছি কখন জানো? আজকে ভাত খেয়েছি ওই সাড়ে চারটের সময়। রান্না করেছি, সবজি রান্না করেছি, যে এখন যদি আমি রান্না করতে না বসি, চান দান করি আমি রান্না করতে বসে গেছি, আমি জানি এখন যদি রান্না করতে না বসি তাহলে আমার আজকে আর মনে হয় লেট হয়ে যাবে, সন্ধ্যা হয়ে গেলে ভালো লাগবে না। রান্না করে উঠেছি তখন দেখছি হ্যাঁ হ্যাঁ সাড়ে চারটে দশ বাজে। তারপরে জল তুললাম, তুলে তারপরে আমি অল্প ভাত খেলাম। ভাত খেয়ে না অবেলায় ভাত খেয়েছি তো শরীরটা আরও সেই ম্যাড়মেড়ে হয়ে গেছে। হ্যাঁ, ওদের জন্য এত কিছু করার পরেই বলবে কি, কি কাজ করো, কি করো, কাজ তো কিছুই নেই। হ্যাঁ, ওরকম মনে হয় জানো, কাজ কিছু নেই, কিন্তু অনেক কাজ। এত মানে সারাদিন ঘুরে ঘুরেই সে মানে কাজ করতে করতে না, আর শীতের দিন তো, শীতের দিনে মানে কোন দিক দিয়ে টাইম পেরিয়ে যায় বুঝতেই পারে না। তাও আজ একটু রোদ উঠেছে, হুম আজ একটু রোদ উঠেছে, রোদের মুখটা একটু দেখেছি, তাই ভালো লাগছিলো রোদে কাজ করতে, রোদে বসে কাজ করতে সত্যি ভালো লাগছিলো। মাছ কাটলাম, মাছগুলো কেটে রেখে দিয়েছি, চান দান করে তারপর রান্না বসিয়েছি। যাতে কোনো নাম নেই, কোনোদিনও নাম হবেও না, হ্যাঁ কোনোদিন নাম পাবে না। বলে না, যাদের জন্য করছো চুরি তারাই বলবে চোর, ঠিক আছে? ওদের জন্য যতই করো ওরা কখনোই নাম করবে না, তাও বলবেই ওরা যে কিছু করি না, কাজ করে না। হ্যাঁ এই কাজ কিন্তু তিন বেলায় দেখো, তিন বেলায় দেখো রান্না করতে হয়, কোনো কোনো দিন চারবারও রান্না হয়ে যায়। যখন আমার শরীরটা খারাপ লাগে না তখন আর ইচ্ছে করে না রাঁধতে, কিন্তু তাও আমাকে রুটি করে দিতে হয়, সবার জন্যই করছি, করেও নাম পাই না। রান্নার জন্য কোথাও যেতে পাই না, বেড়াতে যেতে পাই না, মায়ের কাছে দুদিন থাকতে পারি না, নাম নেই। এই মশা ধূপকাঠি দেওয়া হয় না বল, মশা, অনেক মশা। তো ঠিক আছে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আমিও রান্নাবান্না করে নিই, রান্নাবান্না করে বাই বাই, টাটা।